অর্থনৈতিক জাতীয়তাবাদ। একটি বিষয়কে ঘিরে নরমপন্থী জাতীয়তাবাদ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, তা হলো ভারতের আর্থিক দুরবস্থায় ব্রিটিশ শাসনের ভূমিকা নিয়ে নরমপন্থী নেতৃত্ব প্রকাশ্যে সমালোচনা করেছিলেন। এই প্রক্রিয়াকে অর্থনৈতিক জাতীয়তাবাদ বা ইকোনমিক ন্যাশনালিজম বলা হয়। এই কাজে বিশেষ করে দাদাভাই নৌরোজি পেশায় ব্যবসায়ী, মহাদেব গোবিন্দ রানাডে পেশায় বিচারক ও রমেশচন্দ্র দত্ত পেশায় সিভিল সার্ভেন্ট, এই তিনজনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অর্থনৈতিক জাতীয়তাবাদের মূল লক্ষ্য ছিল ভারতের দারিদ্র্য ও ব্রিটিশ শাসনের সম্পর্ক নির্ণয় করা। নরমপন্থীদের যুক্তি ছিল ভারতে ঔপনিবেশিক শাসনের চরিত্র ক্রমে বদলে গিয়েছে। ভারত ধীরে ধীরে ব্রিটেনের কৃষিজ কাঁচামাল আহরণের ভূমিতে পরিণত হয়েছে, আর ব্রিটেনে তৈরি দ্রব্যগুলি বৃহৎ বাজার হিসেবে ভারতকে ব্যবহার করতে থাকে ঔপনিবেশিক সরকার। এসবের ফলে ভারতের কৃষি নির্ভর অর্থনীতিতে কেবল ব্রিটেনের অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য ব্যবহার করা হতে থাকে। ব্রিটিশ মূলধন বিনিয়োগের ক্ষেত্র হয়ে ওঠে ভারত, আর সেই উদ্যোগকে যাবতীয় লাভ চলে যায় ব্রিটেনে। ফলে ভারতীয় কৃষি ও শিল্প ধ্বংস হয়, দেশের যাবতীয় সম্পদ চলে যায় বিদেশে। নরমপন্থীদের এই যুক্তিতে সম্পদ নির্গমন বলা হয়। তারা বলতেন যে এইভাবে সম্পদ নির্গমনের ফলে ভারতের বর্ষের অর্থনীতি ধ্বংস হয়ে পড়েছে। পাশাপাশি উঁচু হারে ভূমি রাজস্ব দিতে বাধা হয় বাধ্য হয় কৃষকরা, ফলে তারা নিঃস্ব হয়ে পড়ে। তাছাড়া ব্রিটিশ পণ্যের সঙ্গে অসম প্রতিযোগিতায় ভারতীয় পণ্য মার খায়, কারণ ব্রিটিশ পণ্য আমদানিতে শুল্ক বা মাশুল বসানো হতো না। তার ফলে শিল্পায়ন ব্যাহত হতে থাকে। শিল্পের বদলে কৃষির ওপর চাপ বাড়ে। অধিকাংশ লোক কৃষি নির্ভর হয়ে পড়ার ফলে কৃষির উপযুক্ত কাঠামো না থাকায় দেশে দারিদ্র্য আরও বেড়েছিল। এই নেতিবাচক বিষয়গুলির প্রতিকার একটি জাতীয় অর্থনীতি গড়ে তোলার ভাবনাই অর্থনৈতিক জাতীয়তাবাদকে পুষ্ট করেছিল।